ফেসবুকে রিলস ভিডিও তো আমরা সবাই আপলোড দেই, কিন্তু আপনি কি জানেন রিলস ভিডিও ভাইরাল করতে করণীয় কি? ফেসবুক নিজেই কিন্তু বলে দিছে যে আপনার রিলস ভিডিওগুলোতে যেই দিকগুলো থাকলে আপনার রিলস ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো আজকে সেটাই দেখিয়ে দিব যে ফেসবুক আসলে আমাদের কি বলছে যে রিলস ভিডিওগুলোতে কোন কোন দিকগুলো বেশি ফোকাস রাখতে হবে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। স্ক্রিনটা একটু ভালো করে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন ফেসবুক কিন্তু নিজেই বলে দিয়েছে যে আমাদের রিলস ভিডিওগুলো ভাইরাল করতে হলে এই দিকগুলো মাথায় রেখে আমাদের কিন্তু রিলস ভিডিও আপলোড দিতে হবে। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন share your reel to your story. অবশ্যই আপনারা রিলস ভিডিও আপলোড দেওয়ার সময় স্টোরি যে আছে ওটা অবশ্যই আপনারা অন করে আপলোড দিবেন। এবং তারপরে দেখতে পাচ্ছেন রাইট এ ক্যাপশন, অবশ্যই আপনারা রিলস ভিডিওতে সুন্দর এবং আকর্ষণীয় একটা ক্যাপশন দেওয়ার চেষ্টা করবেন। এরপরে দেখতে পাচ্ছেন add hashtag to your caption, অবশ্যই ক্যাপশনের সাথে সুন্দর কয়েকটা হ্যাশট্যাগ দেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই নিচে আরো একটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে আপনারা যখন রিলস ভিডিওটা এডিট করেন অবশ্যই চেষ্টা করবেন সেখানে স্টিকার, টেক্সট এবং ইফেক্ট অ্যাড করার। আর তার নিচে যেটা আছে সেটা হচ্ছে make sure your reel is not mute. আর আপনারা যে রিলস ভিডিওটা আপলোড দেন কখনোই সেটা কিন্তু মিউট করে আপলোড দিবেন না, অবশ্যই সেখানে যেন ভয়েস বা সাউন্ড থাকে সেটা মাথায় রেখে আপলোড দিবেন। আর নিচে দেখতে পাচ্ছেন ensure your reel is at least 720p, অবশ্যই চেষ্টা করবেন যে সর্বনিম্ন 720p-তে রিলস ভিডিওটা আপলোড দেওয়ার। আর আপনারা বিশেষ করে চেষ্টা করবেন যে 1080p এটাতে আপনাদের রিলস ভিডিওগুলো আপলোড দেওয়ার। তো এই ছিল মূলত ফেসবুকের যে রিলস ভিডিও আপলোড দেওয়ার নিয়ম। তো আপনারা আশা করি এগুলো মাথায় রেখে রিলস ভিডিও আপলোড দিলে আগের তুলনায় অনেক বেশি ভিউ জেনারেট করতে পারবেন। তো এই ছিল মূলত আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।